যুদ্ধবিমান শুনলেই কল্পনায় ভেসে ওঠে আকাশপথে বিধ্বংসী কোনো দানবের চিত্র, যে দানব বাতাসে ভেসেই চালায় ধ্বংসযজ্ঞ। তবে মিরাজ টু থাউজেন্ড নামের এই যুদ্ধবিমান শুধু আকাশপথে নয়, জমিনে থাকা অবস্থায়ও সমান বিধ্বংসী। যেখানে সাধারণ যুদ্ধবিমান আকাশে উড়লেই চালাতে পারে ধ্বংসযজ্ঞ, সেখানে মিরাজ টু থাউজেন্ড মাটিতে অবস্থানকালীন সময়ে হয়ে উঠতে পারে সমান বিধ্বংসী। এটি এমন একটি যুদ্ধবিমান যা শুধু আকাশপথেই নয়, মাটি থেকে আকাশ এবং আকাশ থেকে মাটিতে আক্রমণের জন্য সমান কার্যকর। প্রযুক্তি, দক্ষতা এবং আস্থা তিনটি গুণের মেলবন্ধন ফরাসি এই যুদ্ধবিমান মিরাজ টু থাউজেন্ড। শুরুটা উনিশশো সত্তরের শেষের দিকে। ফরাসি বিমান বাহিনী তাদের পুরানো মিরাজ মার্ক থ্রি এর বিকল্প খুঁজছিল। তাদের প্রয়োজন ছিল এমন একটি যুদ্ধবিমান যা হালকা, দ্রুতগতি এবং বহুমুখী। ড্যাসল্ট অ্যাভিয়েশন তখন তৈরি করে একটি একক ইঞ্জিনের ডেল্টা উইং ডিজাইনের বিমান যার নাম মিরাজ টু থাউজেন্ড। প্রথমবার মিরাজ টু থাউজেন্ড আকাশে ওড়ে উনিশশো আটাত্তর সালে এবং তখন থেকেই এটি দৃষ্টি আকর্ষণ করে বিশ্বের বিভিন্ন দেশের। উনিশশো আশির
বসুন্ধরা ডায়াপেন্ট এখন আরও উন্নত। এই hot air throw top sheet দ্রুত শোষণ করে সোনামণিকে দেয় কোমল অনুভূতি।
দশকে প্রথমবারের মতো ফরাসি বিমান বাহিনী মিরাজ টু থাউজেন্ডকে অন্তর্ভুক্ত করে তাদের মূল যুদ্ধবিমান হিসেবে। দ্রুতই এটি ভারত, গ্রিস, সংযুক্ত আরব আমিরাত এবং তাইওয়ানের মতো দেশগুলোর প্রিয় হয়ে ওঠে। কিন্তু মিরাজ টু থাউজেন্ডের প্রকৃত সাফল্য শুরু হয় উনিশশো নিরানব্বই সালে ভারতের কার্গিল যুদ্ধে। শত্রুর পাহাড়ি ঘাঁটিতে সঠিকভাবে বোমা ফেলতে এবং শত্রুর প্রতিরোধ ভাঙতে মিরাজ টু থাউজেন্ড গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এর উন্নত রাডার এবং লেজার গাইডেড বোমা ব্যবহারে যুদ্ধের গতি বদলে যায় ভারতের পক্ষে। কার্গিলের পর ভারতের প্রতিরক্ষা ব্যবস্থায় বিমানটি স্থান পায় গেম চেঞ্জার হিসেবে। এরপর দুই হাজার উনিশ সালে বালাকোট অভিযানে আবারও দক্ষতা প্রমাণ করে মিরাজ টু থাউজেন্ড। ভারতীয় বিমান বাহিনী সফলভাবে শত্রুর প্রশিক্ষণ শিবির ধ্বংস করে এবং এটি প্রমাণ করে মিরাজ টু থাউজেন্ড আধুনিক যুদ্ধক্ষেত্রে কতটা নির্ভরযোগ্য। আর এই বিমানটির বিশেষত্ব হল শুধু আকাশ যুদ্ধে নয়, মাটি থেকে আকাশ এবং আকাশ থেকে মাটিতে আঘাত হানার জন্য সম্পূর্ণ উপযুক্ত এটি। শব্দের গতির প্রায় দ্বিগুণ গতিতে উড়তে সক্ষম এই বিমানটি বহন করতে পারে অত্যাধুনিক অস্ত্র যেমন মিসাইল এবং লেজার গাইডেড বোমা। এর ফ্লাই বাই ওয়্যার প্রযুক্তি বা বৈদ্যুতিকভাবে সংকেতযুক্ত নিয়ন্ত্রণ ব্যবস্থা পাইলটদের সহায়তা করে সঠিক নিয়ন্ত্রণে। কার্গিল থেকে বালাকোট, ফরাসি আকাশ থেকে ইউক্রেনের যুদ্ধক্ষেত্র, এই বিমান বরাবরই প্রমাণ করেছে তার সক্ষমতা। Sakib Howlader, R T V.